Grazie a tutti i nomi del donno, tutti i nomi del এ মাটির ভাজে ভাজে শহীদের খুন আছে এ জমিন কখনো শুকায় না এ মাটির ভাজে ভাজে শহীদের খুন আছে এই মাটি ইমানের এই ঘাটি কিছুতেই কেড়ে নেয়া যায় না যায় না না মুমিনের এই মাটি ইমানের এই ঘাটি কিছুতেই কেড়ে নেয়া যায় না এখানে বক্সদিয়ার সতেরো ঘোড়সাওয়ার দিয়ে তলে তলে মার পতাকা এখানে জিকরা এখানে বক্সদিয়ার সতেরো ঘোড়সাওয়ার দিয়ে তলে তলে মার পতাকা এখানে শাহজালাল শাহপাকুত খানজাহানের দিব্য গড়ে রাখা ওমতের দিব্য গড়ে রাখা এখানে উদাহ্যশীল শরী অদন্তি তুমির মরে তবু মাথা তো না এখানে উদাহ্যশীল শরী অদন্ত মরে তবু মাথা তো না মরে তবু না মুমিনের এই মাটি হিমানের এই ঢাঁটি কিছুতেই ছেড়ে দেয়া যায় না যায় না না মদিনের এই মাটি ইমানের এই ঢাঁটি কিছুতেই ছেড়ে দেয়া যায় না াক্তন পুলিশ সদস্যাক্তন মহলদিকে দেখাইছিল মোবাইলের মধ্যে স্যার দেখেন গুলি করলে একটাই মনে বাকি যায় না মনে আছে দেখছ না স্যার তো যাবে না ওরা তো শরীয়তে ভক্তি তো মিরন উত্তর শরীদিকে না বলেন এই কারণ লিখে কষ্ট করার জন্য অবরুদ্ধ করার জন্য মোবাইল দিয়ে অনলাইন দিয়ে লেঠাপুরের বইয়ের মধ্যে এক শব্দের ভিতরে আরেক শব্দ ঢুকিয়ে অনেক চেষ্টা করা হয়েছিল কিন্তু ওয়া মাকরু ওয়া মাকরাল্লাহ

আল্লাহ নিজেই বলতেছেন অল্লাহ খাইরুল মাতিন তোমাদের আল্লাহ কে জানি তোমাদের আল্লাহ মানে আমি বলতেছেন যে আমি হইলামে উচ্চাঙ্গের পরিকল্পনা বিদ বলে ভালো আল্লাহ তাদের পরিকল্পনা ছিল মাদ্রাসা বাংলা যে কমবে আল্লাহর পরিকল্পনা বাড়বে কমে না বাড়ে মসজিদ কমে না বাড়ে মাহফিল কমে না বাড়ে আগেন কমে না বাড়ে মাদ্রাস কমে না বাড়ে

তারা কষ্ট পাক দুঃখ পাক হাউকাও করুক কোনো লাভ নাই হতাশ হোক কাল বন্ধ করুক কিছু হবে না তারা কষ্ট পেতেই পারে তাদের খারাপ লাগতেই পারে আমি আল্লাহ কিন্তু আমার চেষ্টা করবো এটি না আল্লাহ করতে চান না ভাই আল্লাহ করতে প্রমাণ করে পরের এখানে লক্ষ লক্ষ প্রাণ হতাশете আজান জমিনের গোটা কোটি কোটি শির এখানে লক্ষ লক্ষ মসজিদ থেকে লক্ষ লক্ষ মুআযিনের কণ্ঠে দিনে পাঁচবার আল্লাহু আকবরের আযানের ধ্বনি এই বাংলার আনাচে-কানাচে ছড়িয়ে যায় আর কোটি কোটি প্রাণ কোটি কোটি শির কোটি কোটি মস্তিষ্ক কোটি কোটি মাথা এই বাংলাদেশের পবিত্র জমিনে আল্লাহর উদ্দেশ্যে সিলসায় লুটি পড়ে থাকে কোন জমিনে সাহস করে গর্ব করে আঙুল দিয়ে দেখান আমাদের এই জমি থেকে আল্লাহকে চিন্তা করার জন্য এই জমিন বরাদ্দ করার জন্য দেওয়া হবে সেটা এখানে লোক জমিনের এখানে হওয়ার আগে হাজারে এখানে গ্রাম শহরে কি হয় বলবো গ্রাম শহরে কি হয় বলবো প্রস্তুত ঘরে ঘরে কারা প্রস্তুত বলবো এখানে গ্রাম শহরে প্রস্তুত ঘরে ঘরে হল্লা সেনারা ঘুমায়রা এখানে গ্রাম শহরে প্রস্তুত ঘরে ঘরে আল্লাহ সেনারা ঘুমায়রা সেনারা মহিরের এই মাটি ইমানের এই ঘাটতি কিছুতেই কেড়ে নেওয়া যায় না চায় না না মবিরের এই মাটি ইমানের এই ঘাটি কিছুতেই কেড়ে নেওয়া যায় না

ডানে আছে বাম দিকে আছে সাদার মধ্যে কালো লাগলা এই বুঝেনিক আমেরিকা বুঝেনিক ইন্ডিয়া বুঝেনিক রাশিয়া ও চায়না মমিনের এই মাটি ইমানের এই ঘাঁটি কিছুতেই কেড়ে নেওয়া যায় না জোর করেও না যুদ্ধ করেও না ক্ষমতার মধ্যে দালাল বাক্তার বসায়ও না তারা যখন বিষয়টা বুঝে নিবে ভালো করে বুঝাই দিতে পারবো সেদিন এই কালোর মধ্যে সাদা সাদার মধ্যে কালো ডান বামের মাঝখানে এক আরেকটা পতাকা আমরা উড়াবো এটা হচ্ছে সবুজের মধ্যে লাল দেওয়া লেখা তারা তৈরি আছেন সেই দিনের জন্য

দুশ্মন ভেঙনা না মন সাহস জমিয়ে রাখো বুকে ইমান চিন্তা করে হাদের পরাজিতকে সজা দৃষ্টি রাখো সকল বিদেশি গোলাম তাদের আজ হবে বাংলাদেশ বাংলাদেশ বাংলাদেশ

হিন্দু মুসলমান বৌদ্ধ বা খ্রিস্টান পাহাড়ি বাঙালি একদেশে কেন তবে সমাজ পক্ষপাতি হয়েছি শ্রেষ্ঠ জাতি গতি দেখাও তুমি হাতে বাংলাদেশ আমার বাংলাদেশ সমাজ বাংলাদেশ সমাজ ধন্য ধন্য আমি সব আমি বাংলা মাটির সন্তান বাংলাদেশ আমার বাংলাদেশের สมর বাংলাদেশ খোদার দান সোনার জন্মভূমি তোমার এই জননে জীবন দিয়েছি করব আমরা এমন এ সময় এসেছি আমাদের পিছু উঠে যাওয়ার সুযোগ নেই সুযোগ নাই আর আমাদেরকে আমরা অবহেলা করবো এত থেকে বাংলাদেশকে বাংলাদেশের মুসলমানরা অবহেলা করলে হবে না আল্লাহ তো অবহেলা না আল্লাহ তো আমাদেরকে সম্মান দিয়েছেন সারা দুনিয়ায় একশো দুইশো দেশের মধ্যে প্রতিযোগিতায় আমাদের সন্তানদেরকে নম্বর বানাইছেন

উম্মার নেতৃত্বেও থাকি পৃথিবীতে দুইশো কোটি মুসলমান দশ ভাগের এক ভাগ কোটি মুসলমান এই বাংলাদেশে বানাতে পারে মুসলিম দেশ কি দশটা আমাদের বাঘে তারা কম করে কিন্তু আল্লাহ বেশি করে দিয়েছেন বলেছে মহাবাদ আমরা আমাদেরকে না চিনলে সমস্যা হবে

সঙ্গীত খুব খুব যে তা নয় সবাই শুনেছেন তা নয় আমি খুব বেশি গাই তা নয় কিন্তু সমীত ভাইয়েরা চেয়েছেন আর কয়েকটা লাইন শোনাচ্ছি আমরা শ্রমিক আমরা ঘাম বেঁচে খাই আমরা রক্ত করি পানি আমরা শ্রমিক আমরা খাই আমরা রক্ত করি পানি জীবন যখন ধমকে দাঁড়ায় আমরা তখন টানি জীবন যখন ধমকে দাঁড়ায় আমরা তখন টানে জীবন যখন ধমকে দাঁড়ায় আমরা তখন টানে জীবন যখন ধমকে দাঁড়ায় আমরা তখন টানি পাথর মারাই মেশিন চালাই লোহার সাথে লড়ি

চিরকাল বন্ধিত প্রাণ শুধু পাই লাঞ্ছনা আর জানি আমরা পাশান চিরকাল বন্ধিত প্রাণ শুধু পাই লাঞ্ছনা আর জানি জীবন যখন থমকে দাঁড়ায় আমরা তখন টানি জীবন যখন থমকে দাঁড়ায় আমরা তখন টানি আমরা শ্রমিক আমরা ঘাম খাই আমরা রক্ত করি পানি আমরা শ্রমিক আমরা ঘাম খাই আমরা রক্ত করি পানি জীবন যখন থমকে দাঁড়ায় আমরা তখন জীবন যখন তখন ও শ্রমিকের গান কিশোরের গান পিতা পিতা গান তাদের জন্য আমার গান মনে নাই আর সেই আপনার তপকে বিদ্রোহী শুনতে চান সেগুলি শোনাই সমস্ত শ্রেণী পেশার মানুষদের জন্য সুখ দুঃখের সমস্ত সঙ্গীত আমার লেখা আছে এগুলি ভবিষ্যতে হয়তো ছাত্ররা চর্চা করবে আমি বেশি গাই না যাই হোক এখানে আগ্রহ ছিল আবেদন ছিল পরামর্শ ছিল শ্রমিকদের গানটা আংশিক গিয়েছি শেষ আরো দুই লাইন তিন লাইন বাকি আছে ওটা মনে নাই যাই হোক এখন আমি কি দিয়ে বলেন হ্যাঁ ইঞ্জিন চাইলাম তো দেখেন দুই হাজার দশে লিখেছিলাম দুই হাজার লিখেছিলাম আবার হবে না

কত হবে অবধি হবে অবধি হবে অবধি হবে অবধি হবে আমারে যে করবে চাল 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 লাল তালে তালে কত কত বাজে বাদল ভিড়ে উতলা ঘননি তাল রত পথে রত তালে চললে চললে তাল বলতো গীত গান তার মরুৎ করে

আমার মাটির কয়লা আমার মাটির গ্যাস আমার মাটির বিদ্যুৎ আমার মাটির সব সম্পদ যদি লুতে নিতে কেউ চায় চায় না নিয়ে যেতে বলে যদি আমার সাগরে আমার পাহাড়ে ফেরায় লোভের চোখ আমার পাহাড়ের লোভের চোখ ফেলেছে সেখানে যুদ্ধ করে পাহাড় রক্ষা করতে হচ্ছে বলে আমার সাগরে তো চীনের জাহাজ রাশিয়ার জাহাজ বিনা অনুমতি সকালে বেলা বেড়ায় বেড়া যায় কিনা বলন্দে বিনা অনুমতিতে বাংলাদেশের সমুদ্র সীমায় তারা ঢুকে আসতে হয় এই অবর্ত চলতে দেওয়া যাবে না যদি আমার সদরে আমার পাহারে ফেরায় লোভের ক্রোধ আমিOnInit একা সবাই দিবে দেখা না আমি প্রতিবাদের জলে উঠবই তবে জহবার সবুজ পতাকা এই শান্ত সব উৎস পতাকা যদি পড়ে শতকের সভা ওয়াশিংটনের সভা মস্কোর থাবা বেজিংয়ের সভা তেলাভিভের সভা দিল্লির এই সুপ্ত বারুদ জাতি নিয়ে ফের খেলে যদি কেউ দাবা ম্যাচের বাক্সের ভিতরে বারুদ যেমন ঘুমিয়ে থাকে ঘোষা দিলে চলে প্রত্যেকটা মোমিন মুসলমান বিশ্বকুটি মুসলমানের অন্তরে এই জাতির হৃদয়ে হৃদয়ে আল্লাহ ইমানের বারুদ দিয়ে রাখছেন ঘোষা লাগলে এটা আগুনের মতো দেখা যাবে কিনা বলেন এই শক্তি তো বানরকে যাতে নিয়ে ফের ফেরে যদি কেউ দাবা কোটি মানুষের প্রাণের ভিতরে হিন্দু মুসলিম বৌদ্ধ খ্রিস্টান পাহাড়ি বাঙালি জাতি পেশা শ্রেণী ধর্ম নির্বিশেষে কোটি কোটি মানুষের প্রাণের ঠিকানা প্রাণের বাড়ি ঘর বাংলাদেশ ঠিকানা বলেন কোটি মানুষের প্রাণের কুটিরে এই বাংলাদেশে আক্রাসনের আক্রমণের খোলদারিত্বের হাত যদি কেউ বাড়ায় তবে আবার হবে وآخر دعوانا الحمد لله رب العالمين والصلاة والسلام على سيد المرسلين السلام عليكم ورحمة الله وبركاته